ডিম রুটি দাও, হাতটা হাতে রাখেন, তাইলে ওইখান থেকে লাগাই দিয়ে ছাতনাটা। আপনি কই স্বপন কই? এই টোপ দুইটা দিয়ে দিব নাকি? এটার সাথে ছাতুর সাথে একটা ডিম রুটি লাগাই দিব,
এই যে ভিউয়ার্স দেখুন,
ছাতুর সাথে একটা কালো দিয়ে দিব লো।
দুই দিয়ে একবারে ছাত্র লোক যাইবো।
আর ডিম রুটি ছাতুর সাথে ডিম রুটি একটা দিব ভাই, এরকম করুন।
আচ্ছা, লাইভ চলতেছে না?
তো পেট ভালো নাই।
মেঘ তো ধরছে।
ছোট ত্রিফল আছে না এটা? ছোট এটা আনছি, ছোট এটা ওই যে আমার পিকের ব্যাগের এক সাইডে, সাইড পকেটে।
তোমার চাইবেন একটু মাইজেন দিয়ে তুমি
আমি বলছি উপরে, উপরে তো ত্রিপল লাগানোর কথা, ওই যে ত্রিপলের কথা।
ও, এটা লাগাইতে কোনো লাভ হয় না। কি বলতে ছিল কেন?
এটা খুললাম।
আর বেজাল।
নিচেরটারে উপরে মনে হয় অবস্থা যে বেরোবে দেখবি।
আমি কি বোমা নাকি ভাই? আমি কি বোমা নাকি?
আমরা
বোমা।
ভীষণ আমরা আজকে আছি কেরানীগঞ্জ ফিশিং জোন।
হাসান ভাই, আপনাদের খাবার অর্ডার করা আছে?
কেরানীগঞ্জ ফিশিং জোনে এখানে মাছ শিকার করছি আমরা। দেখা যাক, দেখতে থাকুন বন্ধুরা। যারা যারা এই মুহূর্তে আমার এই চ্যানেল থেকে লাইভটি দেখছেন সকলকে জানাচ্ছি স্বাগতম। দেখা যাক বিকেলবেলা আমরা কি ধরনের মাছ পাই। শোনা যায় আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। হ্যাঁ, কেউ একজন একটু কমেন্টে জানাবেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা। বসে গেছি বিকালবেলা,
আমরা এবারের বড় দিয়ে শুরু করছি যাত্রা, তাই না? ভালো কিছু না,
ছোট বড় সব ধরনের মাছ হিট হচ্ছে এখানে। আমরা একটু জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাই। এই হচ্ছে ফিশিং জোনটা। এটা শিকারীরা এখানে ছোট বড় সব ধরনের মাছই ধরছে। এই যে লাইভ হিট হিট হয়ে গেছে, দেখা যাক। ও চমৎকার একটা হিট দেখতে পেলাম আমরা,
হাসান ভাই হিট পেয়েছেন, দেখা যাক কি মাছ পায়, সাথে থাকুন।
সুন্দর একটা মাছ হিট হয়েছে। এই যে এই যে এই যে এই যে আরেকটা, এই যে আরেকটা, ছোট আরেকটা।
শিকারী আমাদের সোহান ভাই মাছটি হিট পেলেন।
আরে দেখি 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 দেখি, আরে ওই যে আরেকটা, আরে
ভিউয়ার্স, শিং মাছ সোহান ভাই চমৎকার, আরে অসাধারণ
ওইটা উঠাবো, এর চেয়েও মারাত্মক।
শিং মাছ পেলেন ভিউয়ার্স, চমৎকার, আরে দারুণ
এই যে কেডা সোহান ভাই, আরে কমটা করলেন কিতা?
মাশাআল্লাহ, অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে
চমৎকার সাইজের শিং মাছ।
চমৎকার সাইজের একটা শিং মাছ। মাছ রে ভাই,
ওরে রে, ওই কি রে মধু
ওরে
দেখুন
মধু।
মধু।
শিকারী সোহান ভাই দারুণ সাইজের একটি শিং মাছের হিট পেলেন।
দাঁড়ান, এটা ভাইরাল করে লই আগে, দাঁড়ান।
হাসান মাসুদ ভাইয়ের
চমৎকার।
দারুণ সাইজ
দেখেন সোহান ভাই হাসানের কাছ থেকে সম্পূর্ণ আকর্ষণ ছিনিয়ে নিয়ে এখন এই সেই শিং মাছের মালিক।
শিং মাছ,
সবাই এখন শিং মাছের ভিডিও করে।
প্রচুর
সাবাস। কি ভাই কেমন লাগতেছে শিং মাছটা ধইরা?
জি আলহামদুলিল্লাহ, শিং মাছটা বেশ বড়।
হ্যাঁ
কেরানীগঞ্জ ফিশিং জোনে এর আগে
কেমন লাগছে, কেমন আপনার মাছটা ধরে ভাই?
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। শিং মাছের কালারটা কিন্তু অসাধারণ,
অনেক সুন্দর, অসাধারণ কালার,
অসাধারণ।
অসাধারণ মানে
অস্থির।
পেট ভরা ডিম মাছটার।
অস্থির ভাই,
হ্যাঁ
না ছাড়া যাবে না, এটা মাঝে ডিম ফুটবে না।
করলো, হ্যাঁ ভিডিও করলাম, হ্যাঁ
মজার একটা ঘটনা। আমরা ওই হিটটা রেখে আমরা ছোট শিং মাছটার পিছনে দৌড়াইছি।
না,
এই যে দেখেন অদ্ভুত সুন্দর চমৎকার সাইজের একটা শিং মাছ, মাশাআল্লাহ সেই রকম
চমৎকার সুন্দর একটি শিং মাছ, মাশাআল্লাহ। একটা ছবি তুলে ক্যামেরা
এই সেই ভাইরাল শিং মাছ।
শিং মাছ মানে।
কালারটাও একদম ভিডিও লাগে পারফেক্ট।
দাঁড়ান দেখি,
ছবি
এই যে শিং আর শিং রে ভাই আজকে।
নড়িস না রে বাবা।
এই সোহান ভাই অস্থির শিং ধরছেন তো।
জি জি, এটা ডিমের টোপে খাইছে, এটা ডিমের টোপ খাইছে, ডিমের টোপ, শুধু ডিমের টোপ দিছিল।
হ্যাঁ ডিমে খাইছে, আর শুধু ডিমের টোপে খাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দুইটা ডিমের টোপ দিছিলাম, সরি একটা ডিমের টোপ আর দুইটা।
আরে ভাই মাছ ও কালার দেখছেন মাস্টার? দেখা যাক,
আর ওই মাছটা পাইতো
অস্থির একটা হিট।
অনেক
এই এদিকে আরেকটা হিট হয়েছে, দেখা যাক, লাইভ হিট।
ক্লাস লাগবে
এইদিকে হিট হয়ে গেছে আরেকটা।
আকাশ ভাই মুখে পেঁপে নিয়ে একটি লাইভ হিট করে ফেললো।
এই যে
আকাশ ভাই একটি মাছের হিট পেলেন, দেখা যাক কি মাছ হয়।
মুখে
চলছেন কেরানীগঞ্জ ফিশিং জোনে। এই
এটা কি মাছ?
মৃগেল, মৃগেল এই যে চলে এসেছে
এই যে
কালীবাউস, কালীবাউস।
কালীবাউস।
কালবাউস।
এই যে বিয়াস কালীবাউস মাছ পেলেন,
চাচা মাসালন
চমৎকার সব মজার মজার মাছ হিট হচ্ছে এখানে।
মাছটা সংগ্রহ করলো না।
এই যে এখানে আবার দেখি,
কোনটা লইছে এটা?
এই যে আরেকটা লাইভ হিট।
দেখুন একটি মাছের হিট পেলেন, দেখা যাক কি মাছ হয়।
লাগে আমরা অনেক বিদেশি।
আরে এটা মাছ
আপনার মাছ
এটা ঘুরতে ঘুরতে
এটা কি মাছ? এটা ছোট মাছ মনে হয়।
হ্যাঁ ছোট মাছ।
এদিকে ছেলে রে ছেড়ে দেই রে ভাই শিং মাছটা। ওই ভাই
এই যে,
এই যে দেখুন রুই মাছ, সুন্দর একটি রুই, চমৎকার মাশাআল্লাহ,
ওই ভাই ভাই ভাই,
আপনি তো এখনো ঢুকাইছেন, উল্টা দিচ্ছেন তো মাছ।
উল্টা ধরো করে মাছ।
সুন্দর কালার।
জলে থলে দিয়ে কেউ কান্দা করে নিতেও পারবো না কিন্তু।
সুন্দর কালার মানে।
হ্যাঁ, যে অবস্থা।
এনে পরে দর ফরাইতে হইবে কালকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ,
বসি হলো ওদের আগে। আরে দেখো না সারা।
কাউসার ভাইয়ের মতো।
রাতে মার, রাতে মার।
না রে, আপনার সম্বন্ধে কি জানেন?
না ওই যে আমরা যেদিন প্রথমে গত বছর তো রাত্রে মারা নাই।
কি মানে না?
না না হয়তো তো ঠিকই আছে, মারে না। হ্যাঁ ওই যে বাইক না
এই যে এই যে এই যে আরেকটা, এই যে এই যে একটা পাইছি।
বসি খুলে লাও, নিচে থুয়ে মাছ। এদিকে যাও, এদিকে যাও, তুমি মাছ ধরো, এদিকে যাও।
ছোট ছোট মাছ। এই যে আরেকটা, এই যে আরেকটা হিট।
আজকে যে মাছ খাইতেছে এটা অনেক ভালো বিষয়।
ঠিক আছে, খালি দিয়ে টান।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে।
মুখে লিয়ে লিছে, আর টিপটা দিতে না দিতে লয়ে লিছে। কাউয়া খায় নাই, চার করতেছে বড় এই জন্য।
আমরা এখানে যে মাছগুলো পাচ্ছি এগুলো সব, এখনো আমরা বড় মাছ পাই নাই, তবে আশা করি পাবো। আকাশের অবস্থা তেমন একটা ভালো না, বৃষ্টির একটা ভাব আছে। তো দেখা যাক আমরা কি ধরনের মাছগুলো এখানে পাই।
ভাই আপনার পায়ের কাছে চা আছে, খাইলেন ঠান্ডা যাবো।
এই যে আরেকটা, এইখানে আরেকটা লাগছে, দেখা যাক আছে, ছুটে গেছে। এই যে
বয়েন বইতে দে, বইতে দে, চেয়ারটা দে, বইতে দে, বইতে বয়েন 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 ভাই বয়েন।
খাইছে রে, এটা কই ঢুকতেছে?
আল্লাহ ভরসা, লাগবো না, লাগবো না, আল্লাহ ভরসা লইল।
এই রে ভাই, এটা কি মাছ রে?
কাতলা, হ্যাঁ, বেশ বেশ বড় সাইজের একটি কাতলা মাছ হিট পেয়েছে।
কাতল না? বেশ বড় সাইজের একটা কাতল হয়েছে।
এই যে মাছটির অবস্থান এখনো পর্যন্ত টানছে, রিলে টান আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা লাগবো না, আপনার আল্লাহ খেলেন, সেটা এমনি যাবো।
এখনো পর্যন্ত বেশ শক্তি প্রয়োগ করছে মাছটি।
এই যে গেছে। অনেকক্ষণ যাবত চেষ্টা করা হচ্ছে মাছটাকে ওঠানোর জন্য, দেখা যাক শেষ পর্যন্ত তোলা যায় কিনা। বড় সাইজের একটা মাছ,
ঢুকে গেছে তো ওই পাশে ঢুকছে।
নামেন ভাই, আপনি না হেলে আমার।
মাছ ভাই আরো টাইট দিয়ে একটু সাথে এটা ভালো লাগবে। আল্লাহ ভরসা, যে শক্তি খায় ওই মাছ, যে শক্তি খাইতেছে ওই সাইজের মাছ না।
বিগ সাইজ। হ্যাঁ, যে
আমরা মাছ দেখছি, দুইবার দেখছি,
কিন্তু মাছ তো এই সাইডের থেকে টাইনে এদিকে নিয়ে আসা উচিত ছিল, এখন তো মাছ ঝোপের ভিতরে ঢুকে যাইতেছে।
না, মাছের সাইজ ভালো আছে।
ঢুকে গিয়েছে মনে হয়।
হ্যাঁ, নামতে হবে শোন ভাই, মাছ ঢুকে গেছে ঝোপের ভিতরে, ঝামেলা হইলো না।
বাড়ি দাও একটা উপর তখনই।
দেখা যাক মাছটাকে শেষ পর্যন্ত তোলা যায় কিনা।
এটা কোনো কথা হলো?
মোটা মাছ বড় ধরে না, দেখা যাক।
নামেন, নামেন।
মাছটা পুকুরের ওই পারে হিট হয়, কিন্তু মাছটা শিকারিকে টেনে নিয়ে আসে এই পারে। এখন সে ঝোপের ভিতরে ঢুকে গেছে, দেখা যায়। নামতে হবে একজন, নাইমা সুতা ধরেন একজন।
নাইমা সুতা ধরেন ভাই, মাছ বড়, মাছ তো থাকবোই, মাছ যাইব কই?
এদিকে লইয়েন ভাই, টাইম নিয়ে এদিকে লইয়েন।
বার হইছে নি? এদিকে আইতেছে।
মাছটা দেখা যাক ঝোপের ভিতর থেকে।
শিকারী অক্লান্ত পরিশ্রম করে এই মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন দীর্ঘ সময় ধরে।
না না, সারা সারা সারা
না না,
এই ছুটছে মাছ ছুটছে, তুমি নেট দিয়ে দিও সোয়াল, নেট দিয়ে দিও বাইনে, ঠিক আছে?
হ্যাঁ, সুযোগ করে
যাক, এদিকে
এই যে সরষে সরষে বের হইছে, বের হইছে। যাক, অবশেষে বহু কষ্টে মাছটাকে নেটের ভিতর থেকে বের করা সম্ভব হয়েছে। দেখা যাক এখন মাছটাকে।
এই যে দেখুন, শিকারী অক্লান্ত পরিশ্রম করে মাছটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। ঝোপের মধ্যে গিয়েছিল, মাছটিকে অনেক কষ্ট করে বের করা হলো। এখন আবার খেলছেন মাছটিকে নিয়ে। এই যে মাছ,
হ্যাঁ শোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর কল কল, হ্যাঁ মাছ ফেলতেছি, ওর কল দিন।
এই যে সুন্দর একটা
তেলাপিয়া, কাতল,
না কাতল কি কাতলা দিয়ে
দারুণ সাইজের কাতলা।
কাতল এত শক্তি করলো।
কাতলিতে সত্যি করে।
এই যে কাতলা মাছ বডি মাশাআল্লাহ।
আল্লাহ,
সাবাস।
দেন দেন,
সোহান ভাই চমৎকার ভাবে
ডিমুড়ি কাটা তো প্রেসার দাও না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
মাছটিকে নেট করতে সক্ষম হলেন সোহান ভাই।
ধরেন আমার
আরে সুন্দর বললাম আপনার, সমস্যা নাই।
অবশেষে এই যে মাছটা,
ধরতে বড় বড় কাতলা রে লুঙ্গিটা তুলছি।
এই যে ভিউয়ার্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই যে মাছটা,
মাশাআল্লাহ।
ডিমুড়ি কাটা তো
সমস্যা
ওই যে রুয়েল লগে কর জারো মনে হয় নাকি
সুন্দর সাইজের একটা কাতল মাছ।
কালার তো রুয়েল লগাইয়া যায়।
এই যে বিকালবেলার সফলতা, এই যে
সোহান ভাই তাকান তো,
আমরা চারজনে মিলে কি দৌড়ে তুলছি।
দাঁড়ান ছবি তুলে লই।
মাছটা।
ইয়েটা সরেন, ক্যামেরাটা সরেন লুৎফর ভাই, বাস।
ধরেন আমাকে সাথে।